আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য ক্রোধের প্রকাশ বত্রিশ নম্বরে ভাংচুর বললেন অন্তর্বর্তীকালীন সরকার রাজধানী ধানমন্ডির বত্রিশ নম্বরে বাড়ি ভাংচুরের ঘটনা ও অনাকাঙ্ক্ষিত পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিপ্রকাশ ঘটে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকার এরপর জানাব ইটমারলে পাটকেল খার প্রস্তুতি রাখা উচিত রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে ছাত্র জনতা এ নিয়ে রাজনৈতিক সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে নানারকম আলোচনা সমালোচনা চলছে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এদিকে ভারত থেকে শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই ভাঙচুর বললেন পররাষ্ট্র উপদেষ্টা ভারত থেকে শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই জনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ সেনাজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দাবি করেন তিনি এবারে জানাব এবার শেখ হাসিনার বিরুদ্ধে টাকা দিয়ে ভুয়া ডক্টরের ডিগ্রি কেনার অভিযোগ এবার শেখ হাসিনার বিরুদ্ধে শত শত কোটি টাকা অপচয় করে বিদেশে ভ্রমণ ও ভুয়া ডক্টরের ডিগ্রি কেনার অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক আজ দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য জানিয়েছেন এদিকে নরসিদিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দশ নেতাকর্মী রিমান্ডে নরসিহিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দশ নেতাকর্মীকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত আজ নরসিহির অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাহিদ নিয়াজের আদালতে আদেশ দেয় এবং সর্বশেষ জানাব নিয়োগ বাতিলের পর সচিবালয়ের সামনে সুপারিশ প্রাপ্ত শিক্ষকদের অবস্থান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়েছে সুপারিশ প্রাপ্ত শিক্ষকরা আজ দুপুরের দিকে নিয়োগ পাওয়া প্রায় শতাধিক শিক্ষক সচিবালয়ের সামনে অবস্থান নেওয়ার সময় নিরাপত্তা জোরদারের পাশাপাশি সচিবালয়ের সবগেট বন্ধ করে দেয়া হয় প্রিয় দশক এতক্ষণ শুনছে ছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য ক্রোধের প্রকাশ বত্রিশ নম্বরে ভাংচুর বললেন অন্তর্বর্তীকালীন সরকার ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাংচুরের ঘটনার অনবিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যর কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতিতে বলা হয় গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ বা ঘটনা ঘটনা ঘটেনি গতকাল রাতে একটি পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে যারা আত্মদান করেছে শেখ হাসিনা তাদেরকে অপমান করেছে অবমাননা করেছে শহীদদের মৃত্যু সম্পর্কিত অবান্তর আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলেছে জুলাই অভ্যুত্থানকে অবজ্ঞা করেছে এবং অশ্রদ্ধা জানিয়েছে দ্বিতীয়ত শেখ হাসিনা দুর্নীতি সন্ত্রাস ও অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকি সুরে জুলাই অভ্যুত্থানকে এবং গণ অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন হুমকি ধামকি দিচ্ছেন শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন এতে আরও বলা হয়েছে মানুষের মনে জুলাই হত্যাকাণ্ড নিয়ে যে ক্ষত রয়েছে সে ক্ষতে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলে তাই এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে বত্রিশ নম্বরের বাড়িতে ঘটনা ঘটেছে সর্বাত্মকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যথাযথ চেষ্টা করছে মানবতা বিরোধী অপরাধের একজন অরেনভুক্ত আসামি শেখ হাসিনার বক্তব্য দেয়া থেকে বিরত থাকলে এমন ঘটনা পুনরাবৃত্তি এড়ানো সম্ভব সরকার আশা করে ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশকে অস্থিতিশীল সৃষ্টি করে এমন কাজে ব্যবহৃত হতে না দেয় এবং শেখ হাসিনার বক্তব্য দেওয়ার সুযোগ না দেয় অন্তর্বর্তীকালীন সরকার ভবিষ্যতে এ ধরনের ঘটনা পুনর্বৃত্তি দেখতে চায় না ইট মারলে পাটকেল খার প্রস্তুতি নিয়ে রাখা উচিত রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে ছাত্রজনা রাজনৈতিক ও সামাজিক চলছে আলোচনা এবং সমালোচনা প্রতিক্রিয়া অন্তর্বর্তীকালীন সরকার এবার বুধবার পাঁচই ফেব্রুয়ারির ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি ভাঙচুরের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিবা তিনি বলেছেন খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী অভ্যুত্থান বিরোধী বক্তব্য সেই গণক্ষোভে জন্ম দিয়েছে তারই প্রকাশ ঘটেছে বত্রিশ নম্বরে সরকার কি করবে খুনি হাসিনা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলবে আর সরকার জুলাই সেই ছাত্র জনতার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে অস্ত্র ধরতে বলবে ইটমারটে ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখা উচিত এর আগে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়েছে পলাতক অবস্থা ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ এটি ভারত থেকে শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই ভাঙচুর বললেন পররাষ্ট্র উপদেষ্টা ভারত থেকে শেখ হাসিনার কারণেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দাবি করেন তিনি পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন বক্তব্য দেয়া থেকে শেখ হাসিনাকে বিরত রাখতে বরাবরই ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দিল্লি কি করে সেটি পর্যবেক্ষণ করছে ঢাকা গতকাল ভাঙচুরের সময় সে সেনাবাহিনীর উপস্থিত ছিল থামানোর চেষ্টা করেছে আদানির সঙ্গে চুক্তির বিষয় তিনি বলেছেন এটি কোনো ভালো চুক্তি নয় দেশের স্বার্থকে কম গুরুত্ব দেওয়া হয়েছে গেল ছয় মাসে বাংলাদেশের তরফ থেকে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অস্বস্তিতে ছিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এপ্রিলের মধ্যে ঢাকা সফর করবেন জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন আলাদা দেশ হিসেবে তাদের সঙ্গে সম্পর্ক ভালো করে সর্বোচ্চ সুবিধা নিতে চায় ঢাকা এর আগে ভারতেবর্ষে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার প্রতিবাদে ঢাকায় ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় হস্তান্তর করা হয় প্রতিবাদ যে শেখ হাসিনা কীভাবে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায় বাংলাদেশের সুতরাং এ বিষয়টি ভারতের অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে যে প্রতিবেশী দেশকে যদি অস্থিতিশীল করতে চায় তাহলে ভারতও কিন্তু অস্থিতিশীল হবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে কড়াভাবে এই প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ এবার শেখ হাসিনার বিরুদ্ধে টাকা দিয়ে ভুয়া ডক্টরেট ডিগ্রি কেনার অভিযোগ এবার শেখ হাসিনার বিরুদ্ধে শত শত কোটি টাকা অপচয় করে বিদেশ ভ্রমণ ও ভুয়া ডক্টরেট ডিগ্রি কেনার অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুদকের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সংস্থাটির মহাপরিচালক মামা তাক্তার হোসেনের সব তথ্য জানিয়েছেন তিনি জানান দুদকের গোয়েন্দা অনুসন্ধানের অভিযোগে প্রাথমিক প্রমাণ পাওয়ার পর প্রকাশ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ সফরে গেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজ ভাড়া করতেন সরকারি টাকায় নিয়ে যেতেন সফর সঙ্গীদের বিশাল বহর টানা ১৬ বছর ক্ষমতায় থাকাকালে প্রায় প্রতি জাতিসংঘের অধিবেশনে সরকার প্রধান হিসেবে যোগ দিয়েছেন তিনি প্রতি বছরই নিউ নিয়ে যেতেন বিশাল বহর শেখ হাসিনা দু সালের ২২৭ জনের একটি দল নিয়ে নিউ গমন করে এবং সত্যুত্তম সাধারণ অধিবেশন এবং টেকসই উন্নয়ন উন্নয়ন বিষয়ক জাতিসংঘের বিশেষ শীর্ষ কর্মসম্মেলনে যোগ দিয়ে যান দু হাজার চোদ্দ সালের উনসত্তরতম সাধারণ অধিবেশনে এই সংখ্যা ছিল একশো আটাত্তর এবং দু সালে এই ছিল একশো চৌত্রিশ অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া ডক্টরের ডিগ্রি সংগ্রহ করেছেন দেশের সরকারি টাকা লবিস্টের পিছনে ব্যয় করে মানদণ্ড ভঙ্গ করে সংগ্রহ করেছেন উল্লেখযোগ্য কয়েকটি ভুয়া ডক্টরের ডিগ্রি হল ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় থেকে অব ভারতের বিশ্ববিদ্যালয় থেকে একটি ডিগ্রি জানা যায় তিনি যে সকল বা ডিগ্রি সংগ্রহ করেছেন তার প্রায় সবগুলোর রয়েছে খরচ বা জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়ে বাগিয়ে নিয়েছেন এসব ডিগ্রি এই ভুয়া ডিগ্রি তিনি অর্জন করেছেন দেশের টাকা দিয়ে এই ডিগ্রিগুলো কিনেছেন এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান করবে বলে জানিয়েছে দুদকের পক্ষ থেকে